প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে এক্ষুনি আকাশ পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং বৃষ্টির দুর্ভোগ বাড়বে আরও কয়েকটা দিন। আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার জানিয়েছে, এখন বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা আরও সক্রিয়, তার সঙ্গে রয়েছে নিম্নচাপ। সব মিলিয়ে মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপ, এই জোড়া ফলে বৃষ্টির দুর্ভোগ আরও বাড়বে। এর প্রভাবেই বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া বহাল থাকবে। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে লাল সতর্কতা। পাশাপাশি জানিয়ে দেবো কদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমেই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে উত্তরবঙ্গের একাধিক জেলায় রেড অ্যালার্ট জারি করল ভারতীয় আবহাওয়া দপ্তর। শনিবার এক বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় প্রবল বৃষ্টি হতে পারে। ওইসব এলাকায় জরুরি অবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। আবারও বাংলার দরজায় কড়া নাড়ছে দুর্যোগ। এইবার প্রকৃতির তাণ্ডব সবচেয়ে বেশি আছড়ে পড়তে চলেছে উত্তরবঙ্গে। মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জোড়া প্রভাবে উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টির কবলে পড়তে চলেছে। রবিবার সকালেই আলিপুর আবহাওয়া দপ্তর একাধিক জেলায় লাল ও কমলা সতর্কতা জারি করেছে। দক্ষিণবঙ্গের উপর থেকে নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত সরে গেলেও এবার বিপদের মুখে উত্তরবঙ্গের পার্বত্য ও সমতল অঞ্চলগুলি। ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার প্রভাব। আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিন অনুযায়ী বর্তমানে পূর্ব বিহার, হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গ এবং সিকিমের উপরে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা পশ্চিমের ফিরোজপুর, আম্বালা হয়ে পূর্ব বিহারের পূর্ণিয়া ও পশ্চিমবঙ্গের বহরমপুরের উপর দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলেই আজ রাজ্য জুড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো আসুন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন রয়েছে দেখে নেব। রবিবার দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে রবিবার থেকে প্রবল দুর্যোগের মুখে উত্তরবঙ্গ। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকায় জারি করেছে লাল সতর্কতা। দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা এবং উত্তর দিনাজপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। একাধিক জায়গায় ধসের আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়াবিদরা। পাশাপাশি এদিকে আগামী সোমবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তাহের শুরুতেও উত্তরবঙ্গে দুর্যোগ চলবে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা থাকবে।
পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদাহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বহু জেলায়ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যেমন হাওড়া, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ার এই পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং পর্যটকদের পাহাড়মুখ যাত্রা এড়ানোর অনুরোধ জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।